হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আজকে আমাদের বাগানের যে সার দেওয়ার যে প্রসেসগুলো, আমাদের যে সম্পূর্ণ প্রক্রিয়াটা আপনাদেরকে দেখাবো। এই যে আমরা গাড়িতে করে আমাদের যারা সার দেয় বা পরিচর্যা করে তাদেরকে নিয়ে আসছি। আপনার সাথে থাকবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, একে একে সবই বুঝতে পারবেন। Thank you. যে আমাদের গোপাল বাবু, গোপাল বাবু হচ্ছে আমাদের বাগানের বড় বাগানের ম্যানেজার আর কি। তো আমাদের এখানে আজকে আসছে, আমাদের একটু হেল্প করতে পারে, এই আমরা সার দিব তাই।
সার দিবে।
আর মুস্তফা সাহেব হচ্ছে আমাদের এখানকার এখানকার আমাদের লেমন গার্ডেনের ম্যানেজার হিসেবে আছে আর কি, restaurant Manager.
Thank you sir. আমার স্যারকে ফলো, লাইক, কমেন্ট, শেয়ার ভুলবেন না কিন্তু স্যার, আপনারা সবাই দিবেন আমাদের স্যারকে, আপনারা একটু উৎসাহ দেওয়ার চেষ্টা করেন। আমার স্যার খুব এটা নিয়ে একটু ইয়ে করতেছে, একটু ভয় ভয় পাচ্ছে, আপনারা একটু সাপোর্ট সারপ্রাইজ করলে ওনারা একটু হতাশ কমবে।
একটু ফলো টলো দিলে, আরো ফলো বাড়লে, লাইক কমেন্টস দিলে আরো উৎসাহিত হবো, আর নতুন নতুন ভিডিও করবো আর কি।
ফলো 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 দিতে লাইক। হ্যাঁ ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন। Thank you.
আর আজকে আমরা সার দিব, আজকে আমরা সারাদিন থাকবো। আজকে আমরা যেহেতু সার দিব, তো সারাদিন থাকবো আপনাদের সাথে, আপনারা দেখবেন। আমরা আজকে সারই দিব, আজকে রুমে টুমে আজকে রুমে কোথাও কাজ করবো না। আজকে আমাদের কাজই হচ্ছে এদিকে বাগানে কাজ আজকে আমাদের।
গাড়ি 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 ফেলে নিতে পারবো রাস্তা।
যে দেখায় আপনাদের দেখাবো লেবু বাগানে পরিচর্যা করি এবং লেবু বাগানে সার দিই, সেটা দেখাবো।
আমি কি
আমাদের গোপাল বাবু আছে, গোপাল বাবু বলবে আমরা কি কি সার দিই লেবু বাগানে। আমরা কি কি সার দিচ্ছি আমাদের বাগানে?
আজকে আমাদের সার আছে মোট ছয়টা, ছয় আইটেম, ছয় আইটেম। ছয় আইটেমের মধ্যে বেসিক্যালি আমরা ইউরিয়া, তারপরে পটাশ, আর একটা নতুন সার আছে, এটা হলো ড্যাব বলে।
ডেপের কাজ কি?
ড্যাবের কাজ হলো আপনার মাল বড় করে, লেবু বড় করে।
এটা এটা হচ্ছে আমরা এমওপি না?
এমওপি এটা হলো আপনার পোকামাকড়, পোকামাকড়ের ধ্বংস করে, লাল সার।
এমওপি লাল লাল সার, পোকামাকড়ের কাজ করে।
সার
আর জিপসার আছে না?
জিপসার আছে, যে জিপসার করবো
এই পড়ে যাবে। এখানে জিপসার আর কি কি আছে রে?
এখানে ছয়টা আইটেম আছে। ওই যে এটা আছে জিপসাম, এই জিপসাম,
এটা জিপসার, জিপসার এটার কাজ কি?
এটা হলো মালটা গ্লেজ করে লেবুটারে,
এগুলো খুলো না, এগুলো
আমরা সার সার তোলার সময়
এরা এরা হচ্ছে আমাদের বাগানের পুরানা কামলা। একে এরা এক একজন হচ্ছে পাঁচ বছর সাত বছর ধরে কাজ করে।
এটা পারমানেন্ট মাল।
না, এগুলো সব সার, এগুলো হচ্ছে এসিআর, এসিআর মালটাই আমরা ইউজ করি, এটা ভালো কোম্পানি এগুলো।
এটি শুধু এশিয়ার মাল, আমাদের কোম্পানির সবচেয়ে দামি মাল এগুলি সব।
সবসময় আমরা ভালো মালগুলো ইউজ করি, ভালো কোম্পানির মাল ইউজ করি, কারণ আমাদের আমাদের হচ্ছে মেন ব্যবসাটাই হচ্ছে লেবু। লেবু বাগান থেকে কিন্তু আমরা লেমন গার্ডেনে আসছি। তো আমরা ওই জন্য এখনো পর্যন্ত আমরা লেবু বাগানটাকে বা লেমন গার্ডেনকে আমরা সবচেয়ে বেশি প্রাধান্য দিই। রিসোর্ট হচ্ছে লেবু বাগানের কারণে, যার কারণে আমাদের মেন ব্যবসাটা লেবু বাগান, সেটা আমরা এখনো রাখছি। এই যে ইউরিয়াগুলো পাড়ায় পারে দলাগুলো ভাঙতেছে না,
চারটে ডাবল তো, হ্যাঁ, একটা লাল ডাল, একটা মাটিটা লাল ডাল
মাল লাগাই নিচে যায়।
কামলা লাগে আড়াই ঘন্টা বাদ। ও সর্দার, ওই মুরব্বী,
তোর কপসাই রে খালি হাজার কপসারে
কয় ঘন্টা বত আসলাম?
হ্যাঁ হ্যাঁ কো
ওই কয় ঘন্টা বত আসলাম?
তে বাং থাকাটি বাং
হ্যাঁ, কয় ঘন্টা বত আসলাম?
দোকান থেকে আনো, দোকান থেকে আনো। ওখান বেলা এগারোটার সময় আর করে আনি।
ওটা দুইটাই বল।
ও কিটা কোন সাড়ে সাতটার সময় আমি
পাড়া দাও, পাড়া দাও এটার উপরে।
বিনা ইয়র জামাইরে পাঠাও,
গিয়ে বাইরে
আর হইছে
গীতার জামাইরে পাঠাও না। ও দিব দিব দিব, আনি যাও, আমি বাজারতে আনলাম, চাউল আনাইলাম, ওখান আইনা দিলাম।
একটা খোলা মারছে ইউরিয়া কো
এটা একটার পর একটা, একটার পর একটা মিক্স করতে হয়।
এই বেটা, এই কেন
এটা প্রথমে সাদাটা দিচ্ছে, সাদাটা দিয়ে পরে হচ্ছে
মাঝে লাগাই দে, উপরে লাল সাইডের মধ্যে মাঝে
উপর, এই উপর মারবে পুরোটা।
মাটি সার দিচ্ছে, তারপরে আবার এমওপি দিচ্ছে। এখন এগুলো মিক্স করবে, আবার এটার উপরে আবার ইউরিয়া দিবে।
ইউরিয়া ডাল আরেকটা ইউরিয়া ডাল দে।
কালার কালা সাদাটার অর্ধেক।
এটাও মানে একটার উপর একটা দিয়ে মিক্স করতে হয় আর কি।
এ হে এই
এই যে আমাদের বড় ম্যানেজার গেছে।
যাও
এ বড় ভাই সাহেব, কেমন লাগতেছে এখানে পাড়াইতে?
এইভাবে এইভাবে সার মিক্স করতে হয়, দেখাই দিতেছে এইভাবে সার মিক্স করতে হয়।
হুম, এই যে ম্যানেজার কাকে বলে দেখেন, ম্যানেজার হচ্ছে যে স্টাফদের সাথে কাজ করে সাথে।
ওরা ছাড়তে।
এই এটা রইতে রাখ,
হ্যাঁ, স্টাফের সাথে সশরীরে কাজ করে।
হুম,
রইতে রাখ, ওগুলো রইতে রাখ। সবুজটা
তাহলে বুরন তিন কেজি, জিঙ্ক তিন
জিঙ্ক তিন কেজি,
এ রঞ্জিত।
কেজি আর মিক্সার ছয় কেজি।
আর ম্যাক্স এই যে ম্যাক্স সার ছয় কেজি, আর সিরিয়াল চার।
এটা হচ্ছে মিক্সারের নিয়ম আর কি, না?
হ্যাঁ দেও দেও না কেন?
আরটা কোনটা আছে?
আর সিরিয়াল চার কেজি, চার প্যাকেট।
হ্যাঁ, চার প্যাকেট হচ্ছে সিরিয়াল।
হুম,
অলরেডি এটা যে সারগুলারে এভাবে মিক্সার করতে হয়, প্রত্যেকটা সার এখানে একসাথে দিয়া তো প্যাকেটগুলো সব একসাথে ভেঙে আমরা সবগুলো মিক্স করি।
টাকাটা ভাঙ্গিল।
বালতি চলে আসছে, এখন আমরা হচ্ছে এটা প্রত্যেকটা গাছের গোড়া নিয়ে যাবো মাল দেওয়ার জন্য। তো গাছের গোড়া দেওয়ার সময় এটা একটু দেখাবো লাস্টে। হ্যাঁ ঠিক আছে, thank you. যে আমরা এখন ট্রাকে উঠাচ্ছি, আমাদের বাগানটা অনেক বড়, তো ওই পাশে লাস্টে গিয়ে দিব আর কি। ওদিক থেকে লাস্টে যে মাথা আছে ওই মাথা থেকে দিয়ে শুরু করবো আমরা। যে বস্তায় ভরে ভরে সব নিয়ে যাবো গাড়িতে করে পাশে। সো আমরা এইভাবে হচ্ছে সার দিয়ে আমাদের বাগানের পরিচর্যা করি। আপনারা আমাদের রিসোর্টে আসলে আরও ওগুলো অনেক কিছু দেখতে পারবেন। আর এছাড়াও লাইক কমেন্টস দিয়ে সাথে থাকবেন, নতুন নতুন ভিডিও আসবে, আর সাথে থাকলে অবশ্যই ওগুলো দেখতে পারবেন। Thank you very much for watching.